আপনারা দেখছেন News kolkata জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
গড়িয়া রাখির মোড়ে রাত্রি দখল আবাল বৃদ্ধ বনিতার মিছিল দেখুন নিউজ কলকাতার পর্দায়।
আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না। আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না। আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না। ওরে ভিড় দেখে যা। ধর্ষক তোমাকে হয়। তোমার কিসের ভয়? তোমার কিসের ভয়? তোমার কিসের ভয়? ভিড় দেখে যা। ভিড় দেখে যা। জনগণের ক্ষমতা।
rg kor কাণ্ড নিয়ে সারা রাজ্য যখন উত্তাল, তখন থেমে নেই বেহালার পর্ণশ্রী, শখের বাজার, চৌরাস্তা, শিলপাড়া, ডায়মন্ড হারবার রোড সব জায়গা থেকে মানুষেরা বেরিয়ে প্রতিবাদে সামিল হয়েছেন। বারাসাত ডাকবাংলো মোড়ে প্রতিবাদীদের উপর পুলিশের নির্মম অত্যাচারের এই ভিডিওটি পেলাম। এমনকি শিশুরাও রেহাই পায়নি। কোর্টের কাছে থাপ্পড় খাওয়া পুলিশের অভ্যেস হয়ে দাঁড়িয়েছে, সকালে কোর্টে দেখা হবে। এই অতি সক্রিয় পুলিশ কোথায় ছিল যখন rg kor হাসপাতালে হামলা চালিয়েছিল তৃণমূল বাহিনী?
সবাই একটু ফেসবুক লাইভগুলো চালিয়ে নেবেন, সবাই একটু ফেসবুক লাইভগুলো চালিয়ে নেবেন, ফেসবুক লাইভগুলো চালিয়ে নেবেন। পুলিশ কারো গায়ে হাত দিচ্ছে, পুলিশ গায়ে হাত
লাথি ঘুষি, আমি নিজে পুলিশের লাথি খেয়েছি। অশ্রাব্য অশ্রাব্য গালাগাল, গালাগাল দেবেন না। পুলিশ আমাদেরকে অশ্রাব্য গালিগালাজ করেছে, আমার গায়ে লাথি মেরেছে, চুলের মুঠি ধরে টেনেছে, মহিলাদের গায়ে তুলেছে, বাচ্চাদেরকে মেরেছে, বাচ্চাদেরকে মেরেছে।
খড়দহ নাগরিক সমাজের পক্ষ থেকে rg kor-এর নিহত চিকিৎসকের মৃত্যুর ঘটনার বিচার চেয়ে প্রতিবাদ কর্মসূচি আয়োজিত হল খড়দহ রহড়া বাজার অঞ্চলে।
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা।
rg kor-এর ঘটনার প্রতিবাদে বোলপুরে রতনপল্লী মহিলা সমাবেশ।
গাড়িটাকে হেঁটে চলে এলাম, 2 মিনিট লাগবে হাঁটতে। কি কোথায় গেলি
17,668 ফুট উঁচু জায়গায় পৌঁছে গিয়েছে we want justice. Doctor Sneha Khatun O doctor Ahsanullah লাদাখে পৌঁছে সেখান থেকে প্রতিবাদ করছেন। সেখানেই এই আওয়াজ পৌঁছে যাচ্ছে, ওনারা যেখানেই যাচ্ছেন। একদিন এই আন্দোলন সফল হবেই হবে।
তিলোত্তমার রক্ত যাবে না গো ব্যর্থ, তিলোত্তমার রক্ত যাবে না গো ব্যর্থ,
তিলোত্তমা ব্যর্থ হবে না গো ব্যর্থ,
তিলোত্তমার রক্ত যাবে না গো ব্যর্থ। We want justice, we want justice, we want justice,
We want justice, we want justice.
ছাত্রছাত্রীদের আন্দোলন, স্থান কাঁচরাপাড়া গান্ধীর মোড়, প্রধান উদ্যোক্তা অয়ন্তিকা দত্ত। আপনারা দেখছেন নিউজ কলকাতার পর্দায়।
মুক্ত স্বাধীন সত্য কেড়ে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, হা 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 পাইছে ফাঁসি, হা হা পাইছে ফাঁসি, সর্বনাশী সত্য কেড়ে।
একাডেমি অফ ফাইন আর্টসের সামনে রানু ছায়া মঞ্চে ফেসবুক গ্রুপের প্রতিবাদ মিছিল।
তোমার আমার একটাই স্বর, রাজ্য জুড়ে একটাই স্বর, বিচার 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 চাই,
বিচার চাই, বিচার চাই,
বিচার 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 চাই,
বিচার চাই, বিচার চাই।
আর কত কাল হাঁটতে পারে
তিলোত্তমা বিচার পাবে,
আর কত কাল হাঁটতে পারে
তিলোত্তমা বিচার পাবে,
তিলোত্তমা বিচার পাবে, হবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ।
rg kor এর ঘটনার প্রতিবাদ নিয়ে দিকে দিকে এই আন্দোলন আরও ঘনীভূত হচ্ছে।
ক্ষমতা হয়েছে জনতা, দেখবি এবার ক্ষমতা, হয়েছে জনতা, দেখবি এবার ক্ষমতা। তুচ্ছ ভেবে করো না ভুল, তুচ্ছ ভেবে করো না ভুল, জাগলে সমাজ পাবে না কুল, তুচ্ছ ভেবে করো না ভুল, জাগলে সমাজ পাবে না কুল, তুচ্ছ ভেবে করো না ভুল, জাগলে সমাজ পাবে না কুল।
দেশ বিদেশে একই স্বর, দেশ বিদেশে একই স্বর, শাসক তোমার কিসের ভয়, শাসক তোমার কিসের ভয়?
শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কেন ভয়? শাসক তোমার কেন ভয়? ধর্ষকদের চামড়া, ধর্ষকদের চামড়া।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।